ICT computer টিচারদের যে খবরটি পাওয়া যাচ্ছে, তাদের কিন্তু আপনারা জানেন একটি পেন্ডিং ফাইল রয়েছে, ঠিক আছে? পেন্ডিং ফাইল বলতে এটা এটাও আপনারা জানেন, বিভিন্ন যারা ফিফথ, বিশেষ করে ফিফথ অ্যান্ড সিক্স ফেজ, বিশেষ করে সর্বোপরি যারা এখনও সরকারের অধীনে আসেনি, গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল হয়নি, যারা কোম্পানি অধীনে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু পেন্ডিং ফাইলে একটা মুভমেন্টের সম মানে খবর দেখা দিচ্ছে। এবং এবং যেটা হচ্ছে আপনারা, আমি পূর্বেই বলেছি, একটা পেন্ডিং ফাইল মানে সেখানে আপনাদের সকল ডেটাবেস রয়েছে, যেটা মানে যখন সরকারিকরণ হওয়ার আগে একটা পোর্টালাইজেশন, পোর্টালাইজেশনের সময় কিন্তু ওই পেন্ডিং ফাইলটাই কিন্তু স্যাংশন হয় এই জিনিসটা, তারপর অর্ডার বেরোয়। আপনারা যেটা দেখেছেন দু হাজার কুড়ি সালে আইসিটি যেটা first to fourth phase, so এই সময় কিন্তু যেটা প্রথম থেকে চতুর্থ ফেজ কিন্তু এই সময় পোর্টালাইজেশন হয়েছিল, এই সেই সময় ভোটের আগেই হয়েছিল। এবং যদি বেতন বৃদ্ধি হয় প্রথম থেকে চতুর্থ ফেজ, সেটাও কিন্তু লোকসভার ভোটের আগেই হয়েছে। তো এই সময় কিন্তু যে পেন্ডিং ফাইলটি ফাইলটি কিন্তু একটা মুভমেন্টের কিন্তু সম্ভাবনা দেখা দিচ্ছে, খবর কিন্তু পাওয়া যাচ্ছে। আরও যদি কিছু খবর পাই অবশ্যই আপনাদের প্রদান করে দেবো। এবং যেই জিনিসটা হচ্ছে, কম্পিউটার শিক্ষার উপর কিন্তু গুরুত্ব আরোপ করা হচ্ছে। এবার আপনারা বলবেন এখন কেন হচ্ছে না, খবর তো পাওয়া যাচ্ছে কিন্তু খবরটা বাস্তবায়িত কেন হচ্ছে না? সেটা হচ্ছে আপনারা জানেন, মানে খবরটি কিন্তু আর আরো বাস্তবায়িত বাস্তবায়িত মানে সত্যের দিকে খবরটা কিন্তু আস্তে আস্তে এগোবে, ঠিক আছে? খবরটা কিন্তু আরো এগোবে। এবার দেখুন, ধৈর্য একটু রাখতে হবে। ধৈর্য বলতে এই দু তিন মাস আপনাদের ধৈর্য রাখতে হবে, ঠিক আছে? কারণ আপনারা দেখছেন খবর আসছেই, দেখেছেন স্পেশাল এডুকেটর একটা নিয়োগের খবর এসেছে, বিভিন্ন দপ্তরের নিয়োগের খবর এসেছে। এইবার কিন্তু দেখবেন বিভিন্ন দপ্তরে যারা যারা মানে এ রয়েছে কর্মী, সেখানে কিন্তু খবর আবার আসবে। বিশেষ করে যেটা সর্বোপরি I C T computer fifth and six পেজের কিন্তু খবর শীঘ্রই আসবে। এখন আপনারা দেখবেন খবরটা কিন্তু বাস্তবায়িত দিকে অনেকটাই এগোবে। এবং এবং দেখবেন সামনের বছর জানুয়ারি ফেব্রুয়ারির দিকে কিন্তু একটা, শুধু জানুয়ারি ফেব্রুয়ারি নয়, এই নভেম্বর সময়ই দেখবেন কিন্তু একটা ধামাকা হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে আইসিটি কম্পিউটার শিক্ষকদের। তাই বলছি চ্যানেলের মধ্যে থাকুন। অনেকে অনেক কথা বলবে, আপনার আপনি আপনার এটা আপনি আপনার ফোকাসটা ঠিক রাখুন এবং আপনারাও বিভিন্ন খবর নেওয়ার চেষ্টা করুন এবং একজোট থাকুন, ইউনিয়নের সঙ্গে থাকুন, দেখবেন খবর কিন্তু ঠিক পাওয়া যাবে। এখন আসছে না, কারণ এখন দেখতে পাচ্ছেন এখন সকল আলোকপাত কিন্তু এসএসসির উপর, এসএসসির একটা বড় এক্সাম রয়েছে, ঠিক আছে। তারপর দেখবেন সকল খবর কিন্তু বাস্তবায়িতের দিকে এগোবে, কারণ সম্ভাবনা প্রবল রয়েছে। তাই ভিডিও
গুরুত্বপূর্ণ প্রজেক্ট এবং এই প্রজেক্টের আওতায় যারা রয়েছেন তাদের কিন্তু একটা গুরুত্বপূর্ণ খবর অপেক্ষা করছে। আরও আমি খবর নিচ্ছি, আরও খবর পেলে অবশ্যই আপনাদের সামনে প্রদান করব। কিন্তু কী খবর, কী ধরনের খবর, একটা কিন্তু প্রায় নিয়মিতকরণের খবরই কিন্তু একটা অপেক্ষা করছে এবং তার প্রথম ধাপ অনুযায়ী কিন্তু খবরটা কয়েক ধাপ অনুযায়ী কিন্তু এটা অতিবাহিত হবে। সামনে ভোট ভোট রয়েছে এবং সেরকম টাইপেরই আভাস পাওয়া যাচ্ছে। গুরুত্ব কয়েকটি ধাপে কিন্তু এই নিয়মিতকরণটি সম্পাদিত হবে। প্রথম ধাপের প্রথম তার প্রথম ধাপ কিন্তু কয়েক সপ্তাহের মধ্যেই কিন্তু যেটুকু আভাস পাওয়া গেছে কয়েক সপ্তাহের মধ্যেই এটা খবর পাওয়া যাবে। ভিডিওটি আমি দীর্ঘায়িত করছি না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরের এর পরের যে ভিডিওগুলো করবো সেগুলো কিন্তু আরও গুরুত্বপূর্ণ হতে চলেছে। সাবস্ক্রাইব না করলে আপনারা ভিডিওটি নোটিফিকেশান হিসেবে পাবেন না। সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye and thanks for watching this video. ভালো থাকবেন।